প্রিয় দর্শক, আমরা এখন অর্থনৈতিকভাবে সমৃদ্ধ একটা দেশে বসবাস করছি। ভ্যাট ট্যাক্স এগুলোর ব্যাপারে আমাদের দেশের নাগরিকদের এখন আর কোনো সমস্যা নেই, এগুলো দিতে তারা প্রস্তুত। কারণ হচ্ছে আমাদের মাননীয় খাদ্য উপদেষ্টা বলেছেন কিছুদিন আগে, বলে নেই, কিছুদিন আগে বেশ কিছু পণ্য সামগ্রীর উপর ভ্যাট ট্যাক্স বাড়ানো হয়েছে, আপনারা সবাই জানেন। সেটি হচ্ছে আমাদের খাদ্য উপদেষ্টা যে কথাটি বলেছেন, ভ্যাট বাড়ানোয় তেমন কোনো অসুবিধা হবে না। ভ্যাট বাড়ানোয় তেমন কোনো অসুবিধা হবে না, কারণ তো আমরা তো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দেশে বসবাস করছি এবং আমাদের দেশের সাধারণ নাগরিক যারা আছেন তারা অর্থনৈতিকভাবে এখন অনেক এগিয়ে, যে কারণে আমাদের ভ্যাট বাড়ানোয় তেমন কোনো অসুবিধা হবে না, আমাদের খাদ্য উপদেষ্টা বলেছেন। কেউ কেউ বলছেন যে এই কথাগুলো মন্ত্রণালয়ে মনে হয় লেখা থাকে, সব সরকারের সময় এই কথাই বলে, ভ্যাট বাড়লে ট্যাক্স বাড়ানো হলে জনগণের কোনো অসুবিধা হবে না। তার ধারাবাহিকতায় আমাদের খাদ্য উপদেষ্টাও সেই কথাটি বলেছেন। হ্যাঁ, ভ্যাট বাড়ানোয় তেমন কোনো অসুবিধা যেহেতু হবে না তিনি জানেন, তাহলে ভ্যাটের পরিমাণ আরেকটু বাড়ানো উচিত ছিল, ঠিক আছে। আর অসুবিধা হবে না কেন তিনি বলেছেন? কেউ কেউ বলছেন যে সাধারণ মানুষের তো সাধারণ মানুষের ক্রয় ক্ষমতাই নেই, কাজে যদি কিনতে না হয় তাহলে তো ভ্যাট ট্যাক্স কিছু দিতে হচ্ছে না, অসুবিধা হওয়ার কথা না। আবার কোনো কোনো নিন্দুক বলছেন, হ্যাঁ তিনি যেহেতু জানেন যে ভ্যাট বাড়ানোয় তেমন কোনো অসুবিধা হবে না, তাহলে আরও তো অনেক পণ্য সামগ্রী রয়েছে, সেগুলোর উপরও ভ্যাট ট্যাক্স বাড়ানো উচিত ছিল। তাহলে রাষ্ট্রের বা সরকারের যে অর্থের প্রয়োজন সেটা সংকলন হতো, রাজস্ব প্রয়োজন সরকারের সেটা হতো। সরকার মিস করেছেন। এক হচ্ছে যেই পণ্য সামগ্রীর উপর বাজেটের আগেই ভ্যাট ট্যাক্স বাড়িয়েছেন সেগুলোর উপর আরও বাড়ানো যেত, যেহেতু জনগণের অসুবিধা হচ্ছে না। আর আরও বেশি অর্থ সরকার সংগ্রহ করতে পারত সাধারণ মানুষ থেকে, কারণ মানুষ অর্থনৈতিকভাবে এখন অনেক বেশি সমৃদ্ধশালী। কিভাবে সমৃদ্ধ করা যেত সেটা হচ্ছে আরও অনেক পণ্য সামগ্রীর উপর সরকার ভ্যাট ট্যাক্স বাজেটের আগে বাড়ানো বাড়াতে পারতেন, কিন্তু সরকার দয়া পরবশে সেটা করেননি। সরকার অতিরিক্ত ভ্যাট দেননি, ভ্যাট নিচ্ছেন না। আর আরেকটা হচ্ছে যে আগামী বাজেটে সরকারের কি অবস্থা হয়, কি কি পণ্য সামগ্রীর উপর ভ্যাট আরোপ করা হয় দেখতে পাবেন। আবার কেউ কেউ বলছেন গ্যাসের নাকি ট্যাক্স বাড়ানো হবে, গ্যাসের মূল্য বৃদ্ধি করা হবে, সেটা নাকি খুব তাড়াতাড়ি আমরা শুনতে পাবো। সেটাও কিন্তু একদম সাধারণ মানুষ গ্যাস ব্যবহার করে। বিলাসী পণ্যের উপর কিন্তু ভ্যাট ট্যাক্স সেভাবে বাড়ছে না, অর্থাৎ গাড়ি, এয়ার কন্ডিশনার বা আরও যা কিছু আছে যেগুলো সাধারণ মানুষ ব্যবহার করে না, সেগুলোর উপর কিছু ভ্যাট ট্যাক্স বাড়ানো উচিত ছিল, সেগুলো না। কিন্তু সাধারণ মানুষ যেগুলো ব্যবহার করে সেগুলো থেকে সরকারের ভ্যাট ট্যাক্স দরকার। আবার কেউ কেউ বলছেন যে আমাদের সাধারণ মানুষ যাদের ক্রয় ক্ষমতা নাই তারা তো ভ্যাট ট্যাক্স দিতে হচ্ছে না।
আবার আমাদের যে প্রধান উপদেষ্টা আছেন তিনি তার সম্পদের কোনো ভ্যাট ট্যাক্স দেন না, কারণ তার তো কিছুই নেই, তার ঘর বাড়ি নেই, গাড়ি নেই, বাড়ি নেই, ব্যাংক ব্যালেন্স নেই, কিছুই নেই। কাজে একদম সাধারণ মানুষের কাতারে তিনি চলে গেছেন। তার চলতে খুব কষ্ট হচ্ছে এবং তিনি ভ্যাট ট্যাক্স দিতে চান না। কিন্তু মানুষ অনেকে উদ্যোগ নিয়েছে যে আমরাও, আমাদের প্রধান উপদেষ্টা যেহেতু ভ্যাট ট্যাক্স দেয় না, আমরাও দেব না। কিন্তু রে ভাই, আপনি যে কিনে কিনে খাবেন, এখানে তো অন্তত ভ্যাট ট্যাক্স দিতে হবে। কিন্তু যাদের ক্রয় ক্ষমতা নেই তারা ভ্যাট দিতে হবে না, তারা তো কিনতেই পারবেন না, তারা কষ্টে আছেন। এখন সাধারণ মানুষের মুখ বন্ধ আছে, আমাদের মিডিয়াগুলো সেভাবে কাজ করছে না। কোত্থেকে তারা, কিভাবে তারা, ওই কিছুদিন আগে কিন্তু তারা বেশ কথা বলেছেন যে আমরা কিভাবে বাঁচব, অনেকে না খেয়ে আছেন, দুঃখ কষ্টে আছেন, কেউ দেখার নেই, সেই বিষয়গুলো রয়েছেন। আমাদের আলী ইমাম মজুমদার সাহেব হচ্ছেন আমাদের খাদ্য উপদেষ্টা, তিনি কিন্তু অত ব্র্যান্ড না, সাবেক সচিব। আমাদের আলী ইমাম মজুমদার হচ্ছেন আমাদের আসিফ নজরুল বা সৈয়দা রিজওয়ানা হাসান ওনাদের মতো না, আলোচিত না, উনি খাদ্য উপদেষ্টা হিসেবে আছেন। খাদ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন সরকারের রাজস্ব প্রয়োজন। হ্যাঁ, সরকার জনগণের টাকা দিয়েই চলে, এটাই স্বাভাবিক, কিন্তু ভাবতে হবে সাধারণ মানুষের যেন কষ্ট না হয়। প্রচুর ভর্তুকিও লাগে, এটাও ঠিক, বিগত সরকারগুলোও ভর্তুকি দিয়েছে, শুধু আপনারা দিচ্ছেন না। এই অর্থ কোথাও না কোথাও থেকে সংগ্রহ করতে হবে, এই অর্থ কোথাও, হ্যাঁ, গরিব মানুষ থেকে সংগ্রহ করতে হবে, সেটা বলেন। তাই কিছু পণ্যের উপর ভ্যাট বাড়ানো হয়েছে, এতে তেমন কোনো অসুবিধা হবে না। এটা মাদারীপুরের একটা অনুষ্ঠানে তিনি বলেছেন, তেমন কোনো অসুবিধা হবে না। আরেকটা কথা এখানে বলে নেই, এই সরকারের শুরুতেই আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন প্রত্যেক উপদেষ্টার সম্পদের হিসাব, মন্ত্রণালয়ে যারা আছেন প্রত্যেকের সম্পদের হিসাব তারা দেবেন, কিন্তু সেইটার বিষয়ে কোনো খবর এখন আমরা পাইনি। এই উপদেষ্টা মণ্ডলীতে বেশ কয়েকজন সচিব আছেন, সাবেক সচিব। একজন সচিবের অর্থবিত্তের কোনো অভাব নেই, অভাব হয় না। বৈধ অবৈধভাবে ইচ্ছা করলে অনেক টাকা উপার্জন করা যায় এবং তারাও এরাও করেছেন। আলী ইমাম মজুমদার সাহেবও সচিব ছিলেন, আমাদের জ্বালানি বিদ্যুতে যিনি আছেন তিনিও সাবেক সচিব। এদেরও অর্থের কোনো অসুবিধা নেই, অর্থের কোনো অভাব নেই। আর অন্যান্যরা তো আছেনই, কারণ ওনারা হিসাব দেবেন কিভাবে, কোত্থেকে, এগুলো বলতে নেই বেশি। আচ্ছা যাই হোক, হিসাব যদি ওনারা দেন তাহলে খুব ভালো। এবং বলেছেন মন্ত্রণালয়ের কার কি আছে প্রত্যেকে হিসাব দিতে হবে। কেউ হিসাব এখন পর্যন্ত দিয়েছে? দেবে না। আর এখানে আর বেশি কিছু বলতে চাই না। কাজেই আমাদেরকে ভ্যাট ট্যাক্স দিয়েই বাঁচতে হবে। যারা যাদের ক্রয় ক্ষমতা নেই তারা পিছিয়ে থাকবেন, আপনারা ভ্যাট ট্যাক্সও দিতে হবে না, খাওয়া দাওয়া আপনাদের করতে হবে না, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা কিনতে পারবেন না। আপনারা কোথায় যাবেন, বাঁচবেন না মরবেন, আমাদের উপদেষ্টা মণ্ডলীর সেটি ভাবার কোনো প্রয়োজন নেই। যাই হোক, শুরুতে যে কথাই বলেছিলাম, বাংলাদেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ একটা দেশ, অর্থনৈতিকভাবে মানুষের অর্থনৈতিক অবস্থা খুব ভালো। আমাদের খাদ্য উপদেষ্টার বক্তব্য থেকে তাই বোঝা যায়। তিনি বলেছেন যে ভ্যাট ট্যাক্স বাড়ানোতে জনগণের খুব একটা অসুবিধা হবে না। আমরাও সেটা দেখতে চাই। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।